আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD র পক্ষ থেকে সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছেন একটি Asus Laptop নিয়ে আসছি। এটার model X double five one C. এটাতে আছে সেলেরনের ফিফথ জেন প্রসেসর, তিনশো বিশ G B hard drive, four G B RAM. এটা Display Size পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি। এটা Battery Backup পাবেন দুই ঘন্টা তিরিশ মিনিটের মতো আনুমানিক। এটা হচ্ছে সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্ট এই কাজগুলো করতে পারবেন। ইন্টারনেট ব্রাউজিং, ইউটিউবিং, ফেসবুকিং এগুলো করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF TECHNOLOGY BD তে। সাথে থাকার জন্য ধন্যবাদ।